আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনের উপরে যে ম্যাথটা দেখতেছেন এটা চল্লিশতম বিসিএস এর ম্যাথ। যারা ম্যাথটি দেখতেছেন অবশ্যই অনুপাতের অঙ্ক। তো অনেকে এই ম্যাথটি দেখে অনেকে ভয় পেয়ে যায়, এই ম্যাথটা কীভাবে করব। তো কীভাবে এই ম্যাথটা করবেন আমি শর্টকাট পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিব। তো সবগুলো ম্যাথ করতে হবে, না হলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমরা পাবো না। পনির ও তপনের আয়ের অনুপাত four is to three, Tapan ও রবিনের আয়ের অনুপাত ফাইভ is to four. পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? ছত্রিশ, বারো, বাহাত্তর নাকি চুরাশি? চল্লিশতম বিসিএস এর প্রশ্নটা রয়েছে। তো আমরা একটু সলিউশন করব, কীভাবে করব আপনারা অবশ্যই অনেকে জানেন প্রশ্নটা কীভাবে সলিউশন করতে হয়, কীভাবে শর্টকাটে সলিউশন করা যায়, কারণ চাকরির পরীক্ষায় আমরা কিভাবে দ্রুত গতিতে ম্যাথগুলো করব সেই চেষ্টাই করব। তো এখানে পনির এবং তপন ফোর is to three, আবার এখানে তপন আছে রবিন আছে ফাইভ is to four, সেই হিসাবে আমরা লিখতে পারি ফোর is to three সমান সমান, যেহেতু এখানে তপন এবং তপন সেহেতু আমরা এখানে লিখতে পারি ফাইভ is to four. এভাবে করে লিখে ফেলবো। লিখে ফেলার পরে আমরা একটু মধ্যখানেটা সমান করব। মধ্যখানেটা সমান করার নিয়মটা হচ্ছে যেভাবে যে এই ফাইভ দিয়ে এটাকে গুণ করবো, এই দুটো দুটোটাকে, তো গুণ করলে চার পাঁচে বিশ হবে, তিন পাঁচে পনেরো হবে। আবার যদি আমরা তিন দিয়ে এটাকে গুণ করি, তিন দিয়ে দুটোকে গুণ করি, তিন পাঁচে পনেরো হবে, তিন চারে বারো হবে। That means আমরা পাই বিশ is to পনেরো সমান is to বারো, এভাবে আমরা অঙ্কটা পাই। তো এরপরে বিশ হচ্ছে যে পনিরের, এখানে পনিরের, তপন হচ্ছে পনেরো, আর এখানে রবিন হচ্ছে বারো, সেই অনু সেই অনুযায়ী। তো আমাদের কার আয় দিয়েছে এখানে পনিরের আয় দিয়েছে, পনির হচ্ছে একদম প্রথমে অর্থাৎ বিশ। তো আমি যদি অনুপাতের সাধারণ রাশি যদি এক্স ধরি, বিশ এক সমান যদি একশো বিশ ধরি, সেখান থেকে আমরা এক্সের মান পাবো বিশকে একশো বিশ দ্বারা ভাগ করলে আমরা পাই শূন্য শূন্য ছয় দুগুণে বারো, ছয় পাই, ছয় বিশ একশো বিশ পাই, এভাবে এক্সের মান। এখন আমাকে যদি বলে যে তপনেরটা বের করতে, রবিনেরটা বের করতে, আমরা যে কোনো একটা বের করতে পারবো, কারণ যে এটা হচ্ছে তপন আর এটা হচ্ছে রবিন। তো তপনেরটা হবে ছ পনেরো নব্বই আর ছ বারো বাহাত্তর। আমাদেরকে রবিনেরটা বের করতে বলছে, রবিন হচ্ছে বারো। এই জন্য আমরা যদি এই বারো আর ছয় গুণ করে দিই, কারণ রবিন বারো এক্স আর তপন হচ্ছে তপন হচ্ছে পনেরো এক্স, এভাবে। তো এখানে যদি আমি এক্সের মানটা বসাই ছয় পনেরো নব্বই পাই, আর যদি তপনেরটা বের করতে বলে, হ্যাঁ তপনেরটা বের করতে বলে সেই অনুযায়ী আমাদেরকে ছয় পনেরো নব্বই আসবে, তাহলে আমাদের আনসার হবে বাহাত্তর। কারণ আমাদেরকে বের করতে বলছে রবিনেরটা, রবিন হচ্ছে একদম লাস্টে, রবিনের, রবিনের আয় হচ্ছে, এই যে রবিনের আয় হচ্ছে একদম ফোর, এই যে ফোর মানে বারো এক্স, এভাবে করে। তো এভাবে করে এই ম্যাথগুলো সলিউশন করা যায়। এই ধরনের ম্যাথ যদি আসে, অনেকগুলো ম্যাথ আসতে পারে, এই ধরনের ম্যাথ একটা ম্যাথ যদি ক্লিয়ার করা যায় তাহলে অন্যান্য ম্যাথগুলো আমরা সহজে সলিউশন করতে পারবো। তো ম্যাথটি কেমন লাগলো অবশ্যই ভিডিওতে জানাবেন। আর আমরা প্রতিনিয়ত এই ধরনের ম্যাথ দিয়ে থাকি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং শেয়ার করবে, কারণ পরবর্তীতে অন্যান্য বন্ধুরাও এই ম্যাথটি পাবে। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।